তো আজকের থেকে ননদিনীর বিয়ের ভিডিও শুরু করলাম। তো এটা হচ্ছে রাতে মেহেন্দি পরেছিলাম, সেটা দেখিয়ে ভিডিও শুরু করলাম। আর ওর সকাল সকাল আর কি আমাদের এখানটায় ওই যে জল ভরতে আসে না কিছু একটা করতে আসে, তো সেটা করতে এসেছিলো। আর মানে আমার হলুদ দেওয়ার কথা ছিল, কিন্তু সোনা তো মানে ছাড়ে না, জানোই তো কান্নাকাটি করবে কী করবে, সেই জন্য আর কি আমি হলুদ দিতে পারিনি। তো এখানটায় আসছে আমার ননদিনী, মিষ্টি ননদিনী, তোমাদের সঙ্গে দেখা করাবো। আর ওর হলুদের পর্বটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদিও আমি সেভাবে কোনো কিছুতেই অ্যাটেন্ড করতে পারিনি, যেহেতু আমার ছোট বাচ্চা, তোমরা সবাই জানো। আর কী বলো তো, এই টাইমটা এই এই স্যাক্রিফাইসগুলো করতে হয়, কিছু করার নেই। দু পাঁচ বছর জীবনটা এরমভাবেই যাবে। তো দেখতে দেখতে তো একটা বছর হয়ে গেল, আর এখনও অনেকটাই বুঝতে শিখেছে। আশা করছি সামনের বছর এরকম দিন পর্যন্ত এই যে এই হচ্ছে আজকের আমার মানে মিষ্টি বউ আর কি, আমার মিষ্টি ননদিনী এটাই। তো ওর ওর বিয়ে, তো ওকে নিয়েই আজকে পুরো ভিডিওটা থাকছে। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সন্ধ্যাবেলা কীভাবে রেডি হচ্ছে না হচ্ছে সেটা পরের ভিডিওতে দেবো। আর আমার মুখটা একটুখানি দেখিয়ে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে এসে তারপরে সমস্ত কাজবাজ সেরে নিয়ে এবার আমাদের ওপরেই খাওয়া দাওয়া সব। আমার ঘরে কোনো রান্নাবান্না নেই, সোনার খাবার করেছি, করে ওকে খাইয়ে দিয়েছি। দিয়ে এখন ওকে একটু রেডি করাচ্ছি, কারণ এখন আমি যাবো একটু ওদের বাড়িতে, যেহেতু আমাদের উপরেই অনুষ্ঠানটা হচ্ছে। তো মানে খাওয়া দাওয়া এখানেই হয়ে যাচ্ছে, বাড়িতে ওদের যাওয়া হয়নি। তো আজকে ওর বিয়ে, তো আমি ওর বাড়িতে যাব, ওর জন্য যে গিফট নেওয়া হয়েছে সেগুলো দিতে যাব আর কি। ওর জন্য একটা শাড়ি আর একটা মানে গোল্ডেন মানে ইয়াররিং দেওয়া হয়েছে আর কি। ইয়াররিং তো বলে, কানের দুল, কানের দুল দেওয়া হয়েছে আর কি। তো আমি আর বাবলু, বাবলুর বাবা তিনজনই যাচ্ছি। আর এখানটায় বাবলুকে রেডি করে দিয়েছি, দেখো ওকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করো। ওকে সেই হলুদ কালারের পাঞ্জাবিটা পরিয়েছি, যেটা পরে আমরা দিওয়ালি শ্যুট করেছিলাম। আর এখানে ওর দাদাও হলুদ পরেছে, দুজনে হলুদে হলুদে মিলে গেছে আর কি। তো এই যে আমার ননদিনী, ওর মানে এই টাইমটা কিছু একটা হচ্ছিলো, মানে ওই সাদা কালারের শাড়ি পরে আছে, ও বৃদ্ধি এরকম সামথিং কিছু একটা রিচুয়ালস, সেটাই বোধহয় হচ্ছিলো। আর কোনো ফটো সেশন কোনো কিছুতেই আমি অ্যাটেন্ড করতে পারিনি। এই যে পিসি, পিসি আমাকে জিজ্ঞেস করছে যে তুমি খেয়েছো, তুমি টাইম মানে খেয়ে নিও আর কি, কারণ খাবার তো আমাদের ওখানে না, পিসি তো যেতে পারছে না, আমার সঙ্গে দেখাও সেরকম একটা হয় না। তো এখানটা চারিদিকটা একটুখানি দেখিয়ে দিলাম। পিসেমশাই বসে আছে ওই সাদা গেঞ্জি পরে, ওটা হচ্ছে আমাদের কনের বাবা আর কি। তো এখানটায় বাবাদের সত্যি মেয়েকে ছোটো থেকে বড় করে এই যে বিয়ে দেওয়ার দিনটা বাবা মা দুজনের কাছেই প্রচণ্ড কষ্টের। তো এখানটায় মানে সমস্তটা সেরে আমরা আবার বেরিয়ে যাচ্ছি। এখানটাতেই আমার দেখা হয় আমার একদম মানে খুব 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 কাছের বান্ধবী ও। ওর সঙ্গে আমার হয়তো দেখা হয় না, বছরে হয়তো দুদিন দেখা হলেও আমাদের মানে সেই বন্ডিংটা হচ্ছে সেই। আমি ওকে ভীষণ ভালোবাসি। আমি জানি না ও আমাকে কতটা কি ভালো টালো বাসে, ভিডিওটা দেখলে কি বলবে জানি না, তবে আমি ওকে ভীষণ ভালোবাসি। ওই যে দেখতে পাচ্ছ সেলুফা ইয়েলো কালারের শাড়ি পরে আছে ওইদিকে, আর মাঝখানে আছে বৌদি, বৌদিকেও খুব ভীষণ মিষ্টি লাগছে। আর যেহেতু হলুদের সময় ছিল তো ওই জন্য সবাই হলুদ পরেছিল, আমিও দেখেছো হলুদই পরেছিলাম। এবারে যে বাড়িতে এসে আমি সোনাকে খাওয়াচ্ছি, ওর আজকে রান্না হচ্ছে খিচুড়ি আর তার সঙ্গে একটা ডিম সেদ্ধ। তো আর সন্ধ্যাবেলা তো আজকে বিয়ে, তো সন্ধ্যাবেলাও ভেবেছিলাম যে ওকে আমি কিছু করে খাওয়াবো, তারপরে ওখান থেকে ভাত আর মাছ এনে সেটাই খাইয়ে দিয়েছিলাম, আর কিছু করিনি। তো এখানে ভিডিও করলে ব্যাস ফোনের দিকে তাকিয়ে থাকবে। আর দেখো খেতে খেতে একটা গান আছে না, দর্দ কারারা, ওই গানটা শুনলেই না উঠে নাচবে। মানে ঘুমায় যদি সেটুকু টাইম বাদ দিয়ে ও আর যাই করুক, ওই গানটা ওর কানে এলেই মোট কথা ওকে নাচতে হবে। তো এখানটায় খেতে খেতেই উঠে নাচ শুরু হয়ে গেছে। তো আমি ভাবলাম ঠিক আছে তুই একটু নেচে নে, তারপরে তুই আবার খাবি খন। তো এখানটায় তোমরা অনেকেই বলো যে ওর খাওয়ার ভিডিও শেয়ার করবে না, আসলে শেয়ার করতে চাইনি, কিন্তু এত সুন্দর নাচ করছিল তো ওই জন্য ভাবলাম যে এইটুকু ক্লিপ থাক। তো আমি জানি তোমরা সবাই ওকে ভীষণ ভালোবাসো, সেই জন্যই এগুলো বলো। আমিও চেষ্টা করি তোমরা যা যা কমেন্টে বলো সেগুলো সবটা মেনে নিতে, মেনে চলতে। আসলে ভিডিও রেগুলারিটি মেনটেন করতে পারি না, এইটা হচ্ছে আমার সবথেকে বড় একটা বদভ্যাস। তো কী করবো বলো তো, আমার না মানে কিছু বলার নেই, আমি কিছু বলতেও চাই না। আমার আরও কিছুদিন টাইম লাগবে সেরকমভাবে প্রফেশনালি কাজ করার জন্য। এবারে আমরা খেতে চলে এসেছিলাম উপরে, যথারীতি এখানে দেখো রাত্রে রান্নার জন্য সব কিছু তোড়জোড় হচ্ছে। আর আমাদের এই যে উপরটা না অনেকটা চেঞ্জ হয়েছে, ওদিকে কিছু পর্দা লাগানো হয়েছে, এদিকে বলছি না বাড়িতে অনেক দিন ধরে কাজ হচ্ছে, এদিকে এই পাথরগুলো লাগানো হয়েছে, ওদিকে কাঁচের জানলা লাগানো হয়েছে, মানে এখনও কাজ হচ্ছে। আজকেও একটা ঘষা মাজার আওয়াজ পাচ্ছ কিনা জানি না আমার ভয়েসের পাশাপাশি। ওদিকে যে ভাড়া ঘরগুলো আছে ওগুলো সব ঠিক করা হচ্ছে। তারপর এদিকে ভাড়াটিয়াদের জন্য ওদিকে একটা বাথরুম আছে, তাছাড়াও এদিকে আরও একটা বাথরুম ভালো করে করা হচ্ছে, সেটা মানে কিছুটা কাজ হয়েছিল সেটা কমপ্লিট হচ্ছে। তার মধ্যে বাড়িতে তো কিছু কাজ হয়েছে, এখনও আরও প্রচুর কাজ বাজ বাকি আছে। তো সেই সব হচ্ছে আর কি। আর এখানটায় এই যে বিজয় এসেছে আমাকে সাজানোর জন্য, সন্ধ্যাবেলা আমি সাজগোজ করবো আর কি, সেই জন্য। আর এই যে বিজয়কে একটু দেখিয়ে দিলাম। আর সাজগোজের পর্বটা আর মানে আজকে থাকছে না, সেগুলো কালকের ভিডিওতে দেবো। ভিডিওটা একটু ছোট ছোটোই রাখছি আর কি, তাহলে আমার এডিট করতে সুবিধা হচ্ছে। তো আমার সঙ্গে থাকো, আর ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। আর আমার এই যে মানে মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি এই একটাই ডিজাইন ভালো পারি আর কি দুটো হাতে, কারণ বাঁ হাত দিয়ে ও ডান হাতেরটা করি তো সেই জন্য আরও বেশি কিছু এক্সট্রা পাকামো করতে গেলে আমি আর পারি না।